এগুলি প্রত্যেক মানে পার্টি তাদের পছন্দকৃত জুতা এখান থেকে এভাবে যাচ্ছে। এটা আরেকজনের মনে না, এই যে এখানেও আছে দেখেন, এই হ্যাঁ বাসে বাচ্চা রাখছে আর কেন, এটা আমাদের না।
বাচ্চা যে এমনি আপনার উচ্চ মালগুলো থাকলে এগুলো উচ্চ মাল।
হ্যাঁ এগুলি কি বুস্টন নাকি বুস্টন হাওয়াই সোলের মধ্যে না, হাওয়াই সোলের মধ্যে। এই যে দেখেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে। আপনাদেরকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের যাতায়াত সুজ বিখ্যাত দোকান। ওনাদের নিজস্ব প্রোডাক্ট আছে, পিউ স্টার ফুটের ফ্যাক্টরির জুতা, লেডিস জেন্টস বেবিস সব টাইপের জুতা আছে। পাশাপাশি ওনাদের সিলের জুতা আছে, বাংলা জুতা। এগুলি 3 মাসের গ্যারান্টি থাকবে। যাতায়াত সুজের জুতা, 3 মাসের গ্যারান্টিযুক্ত জুতা। ওনাদের কাছে সব টাইপের জুতা আছে। আর আসলে এখন পুরো পরিপূর্ণ একটি সিজন, এখন সারা বাংলাদেশেই ভৈরব থেকে জুতা যাচ্ছে। এই জুতাগুলো আজকে আসলে ডেলিভারি যাবে। এখানে যে জুতাগুলো দেখছেন এক একজন পার্টির ডেলিভারির জন্য এই জুতাগুলো বাছাই করা হয়েছে। এখান থেকে প্রত্যেকটি জুতা হিসেবে 1 ডজন 2 ডজন করে যাবে প্রত্যেকটি জুতা হিসেবে। এই সবগুলো আইটেম থেকে ওনারা ডেলিভারি দিবেন। আমরা আছি যাতায়াত সুজ হাজী বশীর প্লাজা মার্কেটের বিখ্যাত একটি গোছানো দোকান। তারেক কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে কি অবস্থা তারেক বলো তো?
অবস্থা তো প্রচুর চাপে আছি বর্তমানে, সিজন বাজার যে দেখছেনই তো আপনি আসছেন অনেক অনেক ভিডিও।
এখন চাপ, হ্যাঁ হ্যাঁ এখন তো আসলে চাপ যাবে, কারণ এখন মূল চাপের যে টোটাল শুরুটা। আপনারা যারা এখনো জুতা সংগ্রহ করতে চান এখনো সংগ্রহ করতে পারবেন। একটু প্রাইস একটু হলেও কম আছে। এই প্রাইসটা আরো 15 দিন পরে এই প্রাইসটা থাকবে না, আরো 200-300 টাকা
না বর্তমানে বাড়তেছে, অনেক পার্টি বলে ভাই রেট রেট দিচ্ছেন এক রেট, এখন ফোন দিলে বলেন 100 টাকা বাড়তি, 200 টাকা বাড়তি।
বেড়ে গেছে না? হ্যাঁ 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 একটু তো বাড়বেই বাড়বেই যত টাইম যাবে। তার একটু ফ্যানটা একটু অফ করে দিবা 1 মিনিটের জন্য। আমরা আছি হাজী বশীর প্লাজা যাতায়াত সুজ। এখানে আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন কি সুন্দর জুতা, দেখেন কত সুন্দর জুতা দেখেন
নিচে এই মালগুলো
বাচ্চাদের। হ্যাঁ এই মালগুলো ডেলিভারি দেবে না? হ্যাঁ এগুলি প্রত্যেক মানে পার্টি তাদের পছন্দকৃত জুতা এখান থেকে এভাবে যাচ্ছে। এটা আরেকজনের মনে না, এই যে এখানেও আছে দেখেন, এই হ্যাঁ বাসে বাচ্চা রাখছে আর কেন, এটা আমাদের।
বাচ্চা মালগুলো
হ্যাঁ সুন্দর জুতা না, হ্যাঁ দেখেন কি সুন্দর জুতা।
সবগুলোই সুন্দর এখানে।
হুম সব জুতা সুন্দর। এক একটা এটা একটু রাখবা। হ্যাঁ এই দেখেন, এই যে জুতাগুলো দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন। আচ্ছা তারেক, আমাদের এই মালগুলো তো যাতায়াতের যেগুলো 3 মাসের গ্যারান্টি দিবা না?
জি জি, আপনি এখান থেকে আস্তে আস্তে কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, রেট একটু একটু চেঞ্জ হইতেছে এখন।
বর্তমানে রেট বললে সমস্যা, এখন রেট বলবো আমি একটা, 2 দিন পর রেট বেড়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, আমরা আপনাদেরকে একটু জুতা দেখাই, কি সুন্দর সুন্দর জুতা দেখেন।
আমি ধরেন বললাম 3000, 2 দিন পরে দেবো 3200, কাস্টমারে মানে সন্দেহ করবো কি কি করবো।
হ্যাঁ হ্যাঁ 3200, হ্যাঁ এই দেখেন কি সুন্দর জুতা দেখেন। এখানে বাচ্চাদের জুতা আছে, দেখেন বাচ্চাদের জুতাগুলো একটু দেখাই।
ওই লাল আর নিচেরটা দিয়ে দাও।
অনেক সুন্দর জুতা, 1 4 সব গ্রুপের আছে, 1 4 6 9, তারপরে 02, তারপর বড়দের জুতা, ওভার সাইজের জুতা, সব টাইপের জুতাই আছে। তার এই যে এগুলি তো ইয়ার পিউ জুতা সব না?
যে এমনি আপনার উচ্চ মাল বোঝা যাবে এগুলো উচ্চ মাল।
হ্যাঁ, এগুলি কি বুস্টন নাকি বুস্টন হাওয়াই সোলের মধ্যে না? হাওয়াই সোলের মধ্যে। এই যে দেখেন বেল্টওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে। এগুলি হলো বেল্ট সাথে, আর এবার এখানে আছে বেল্ট ছাড়া আছে। এখানে দেখেন 1 4 গ্রুপের মধ্যে হাওয়াই সোলের মধ্যে পাতলা জুতাগুলো হবে একদম পাতলা।
এক চেন, এগুলো এক চেনের মধ্যে।
এই দেখেন একদম পাতলা জুতা, চেইনের মধ্যে পাতলা জুতা। এই দেখেন
নিচের বাচ্চাগুলো দেখে দিবে,
এই বাচ্চাগুলো, এগুলির সাথে বক্স থাকবে পিউ জুতার সাথে
মাল দাও, মাল দিলাম।
নিচের বাচ্চাগুলো ভালো করে দেখে দিবে, সবগুলো ভালো করে দেখে দিবে।
এগুলা। হ্যাঁ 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 সুন্দর জুতাগুলো। এই যে দেখেন
না, আমি আর বই মাল দিলাম, তুই মাল খেয়াল লইলে না, যেতাম না কোনো না শেষ। মাল দাও।
অনেক সুন্দর জুতাগুলা।
এই যে দেখিনি আমরা জানি।
এই যে দেখেন জুতা কত সুন্দর, বিভিন্ন কালার হবে, প্রত্যেকটা জুতাতে কালার আছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
বাচ্চাগুলো ভালো করে দেখেন।
হ্যাঁ কোনগুলা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটি জুতা সুন্দর এবং ডিজাইনের ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন আছে এখানে। আমরা দেখছি হাজী বশীর প্লাজা মার্কেটের, এই দেখেন কত সুন্দর জুতা দেখেন, কালার হবে, ডিজাইন হবে, সব ধরনের জুতা আছে এখানে। প্রচুর বাচ্চাদের আইটেম, অনেক আইটেম আছে, অনেক। আপনি যে ধরনের জুতা নিতে চান সব আছে এখানে। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর জুতা, প্রত্যেকটি জুতা ব্যতিক্রম দেখেন, সব সাইজের হবে। হ্যাঁ, এখানে দেখেন, এটা কি পিউ জুতা?
জি জি, কমে
সুন্দর জুতা না? হ্যাঁ, সুন্দর জুতা দেখেন,
নামায় না, নামায় না।
তো না? আচ্ছা, সুন্দর না?
জি জি,
আটকে দিলাম। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন। হ্যাঁ, এটা না? হ্যাঁ, সুন্দর জুতাটা, বেল্টের জুতা না? এই দেখেন কি সুন্দর, অনেক টাইপের জুতা আছে। আপনারা যখন ভিডিও স্ক্রিনের যে নাম্বারটা থাকবে সেখানে যখন ফোন দিবেন, ফোন দিলে আপনারা দেখবেন কি টাইপের জুতা আছে। প্রত্যেকটা জুতা আলাদাভাবে দেখাবে, কোনো সমস্যা হবে না। আর হোয়াটসঅ্যাপ আছে নাম্বারটাতে, ইমো আছে তো না?
হোয়াটসঅ্যাপ।
দুটি আছে না? আচ্ছা, তাছাড়া প্রত্যেকটি জুতার যে কোনো ইনকোয়ারি আপনারা জানতে পারবেন। আপনারা যদি আসতে চান সরাসরি, আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে হাজী বশীর প্লাজা মার্কেটের যাতায়াত সুজ। আপনারা ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে সেখানে কথা বললেই আপনারা সহজে আসতে পারবেন দোকানে। আর কেউ যদি দোকানে সরাসরি আসতে না চান, সেক্ষেত্রে আপনারা কন্ডিশন করে জুতা নিতে পারবেন বাংলাদেশের সকল জেলা উপজেলায়। আপনারা ভিডিওতে কল দিবেন, কল দিলে জুতাগুলো দেখবেন, দেখে দেখে পছন্দ করে আপনারা একটা অর্ডার কাটতে পারবেন। এবং কন্ডিশন করে একটা শর্ত হচ্ছে, যদি ধরেন 10,000 টাকার একটা অর্ডার হলো, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 3-4 হাজার টাকা বা 5,000 টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে। 20,000 টাকা হলে আর 5,000 টাকাই দিবেন, দিলে বাকিটা আপনার কন্ডিশন কুরিয়ারে যাবে। কন্ডিশন কুরিয়ারে গেলে বাকি টাকাটা আপনি যখন মালটা বুঝে পাবেন, তখন আপনি বাকি টাকাটা পেমেন্ট করে মালটা বুঝে নেবেন। আর এখন হচ্ছে ফুল সিজন, আপনারা যদি জুতা নিতে চান, আমার মনে হয় যে এখনও প্রতি ডজনে 200, 300, 400 টাকার মতো ডিফারেন্সের এখনও কমে নিতে পারবেন, আশা করি আমি। সুন্দর জুতাটা, সুন্দর, অনেক সুন্দর সুন্দর। এটার মধ্যে কালো আছে, তারা এই শবে বরাত থেকে ইয়া থাকবে না, শুক্রবার খোলা থাকবে না? আর তো সব বেশি দিন নাই।
এই দুইটা দিন বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে খোলা থাকবে। হ্যাঁ আচ্ছা, তোমাদের কাছে তো পিউ জুতা আছে, পিউ জুতার একদম পিউ স্টারের সব জুতা আছে, বাচ্চা বড় লেডিস সব আছে না? আচ্ছা, তাছাড়া বাংলা জুতো তো আছে, বাংলা জুতো আছে, গ্যারান্টি জুতো আছে।
বাংলা জুতো আছে,
আচ্ছা, কেউ যদি বক্স সহ নিতে চায় বক্স সহ দিতে পারবা? বক্স আছে তো?
বক্স আছে আপনার বাংলা মালগুলোর বর্তমানে সিজন বাজার তো বক্স দিয়ে ঝামেলা।
আচ্ছা, ঝামেলা হয়ে যাবো। আচ্ছা, আর পিউ জুতার সাথে বক্স আছেই, নর্মালি আছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এই জুতাটা, তার এই জুতার একটু সুন্দর না, পিউ স্টারের না, লেডিস জুতা না, ডিজাইনটা অন্যরকম। আচ্ছা ঠিক আছে, তারেক দোয়া করো আমাদের জন্য, আর তোমরা চেষ্টা করবা যাতে প্রত্যেক কাস্টমারের ডেলিভারি যাতে সুন্দরভাবে সুচারুভাবে দিতে পারো, সেই চেষ্টা করবা।
বর্তমানে তো অনেক কাস্টমার ভৈরব আসবে, সবাইকে দাওয়াত রইল আমাদের যাতায়াত সুজ হাজী বশীর প্লাজা আসবে, দোকানটা ঘুরে যাবে, ভিজিট করে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর রোজার মাসে সামনে যেহেতু রোজার মাস আসতেছে, আর সবাই রোজা রাখবেন এবং হালালভাবে ব্যবসা করার চেষ্টা করবেন যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারেন, এবং সবাই আল্লাহর রাস্তায় চলবেন, আর সেই প্রত্যাশা রইল। আমাদের জন্য দোয়া করবেন, তারেকদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। তারেক, আসসালামু আলাইকুম।